আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি নিউজ নিয়ে হাজির হয়েছি। পাঁচ ব্যাংক একীভূতকরণে লাগবে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা এবং গ্রাহকের গ্রাহকের আমানতের টাকাও ফেরত দেবে Bangladesh_Bank, এই প্রতিশ্রুতি দিয়েছে। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। খেলাপি ঋণ, মূলধন ঘাটতি, সুশাসনের অভাব ও রাজনৈতিক হস্তক্ষেপের কারণে দেশের ব্যাংকিং খাত মারাত্মক সংকটে পড়েছে। ফলে কমেছে গ্রাহকের আস্থা। আস্থা সামাল দিতে কয়েক মাস আগে Bangladesh bank, Exim, First Security Union সহ পাঁচ বেসরকারি ব্যাংকে প্রায় সাতাশ হাজার কোটি টাকা সহায়তা দেয়। তবে তাতেও পরিস্থিতি না ঘুরে দাঁড়ানোয় এবার এসব ব্যাংকে একীভূত করানোর উদ্যোগ নিয়েছে ব্যাংক কেন্দ্রীয় ব্যাংক। এজন্য প্রয়োজন হতে পারে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এর মধ্যে বিশ হাজার কোটি টাকা সরকারের কাছ থেকে চাওয়া হবে, আর বাকি অর্থ আসতে পারে আমানত বিমা তহবিল, আইএমএফ ও বিশ্ব ব্যাংক থেকে। বাংলাদেশ ব্যাংকের একটি সূত্রে জানা গেছে, একীভূত করার আগে এসব ব্যাংকের শেয়ারের মূল্য শূন্য করা হবে এবং ক্ষুদ্র আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া হবে। শেয়ার পুনর্মূল্যায়নের ক্ষেত্রে বাজার মূল্যের গড় ব্যবহার করা হবে। উপদেষ্টা জানিয়েছেন, গ্রাহকের আমানত যেন কোনোভাবেই ঝুঁকির মুখে না পড়ে সেদিকে দৃষ্টি একীভূতকরণ কার্যকর বা করা হবে। তবে এমন কিছু ব্যাংকে রয়েছে যাদের পরিস্থিতি এতটাই খারাপ যা মার্জার করেও টেকসই করা সম্ভব নয়, তা বিশ্লেষকরা বিশ্লেষণ করে দেখছে। একীভূতকরণের সমস্যার মূল সমাধান হবে না। তাদের মতে, সরকার আবারও দুর্বল ব্যাংকগুলোকে অর্থ ঢালার পরিবর্তে এসব ব্যাংকের কাছ থেকে পুনরুদ্ধার পরিকল্পনা নেওয়ার উচিত। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত বছরের সেপ্টেম্বর থেকে মে পর্যন্ত পাঁচটি দুর্বল ব্যাংকের আমানত কমেছে দুই হাজার দুইশো ষাট কোটি টাকা। সুদসহ ঋণগ্রহীতাদের কাছে বকেয়া ঋণ বেড়ে দাঁড়িয়েছে তিন হাজার আটশো পঞ্চান্ন কোটি টাকা। বর্তমানে খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে এক লক্ষ সাতচল্লিশ হাজার কোটি টাকা, যা মোট ঋণের সাতাত্তর শতাংশ। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গে থাকুন।